আসসালামু আলাইকুম। Journey to Arabic এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্সের তৃতীয় ব্যাচ। এই কোর্সটি এনটিআরসিএ এর প্রস্তাবিত নতুন পরীক্ষা পদ্ধতির আলোকে আরবি প্রভাষক, সহকারী মৌলভী ও ইসলাম শিক্ষার জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। কোর্সের ফ্রি ক্লাসটি আগামী চৌঠা অক্টোবর দু সময় রাত নয়টায় আমাদের ফেসবুক পেজের লাইভের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ। অলরেডি আমরা উক্ত কোর্সের দুটি ব্যাচ সফলতার সাথে সম্পন্ন করেছি, আলহামদুলিল্লাহ। এই কোর্সটিতে শেখানো হবে ইসিম ফেলের তাহকিক ও তালিল করার পদ্ধতি, বাক্য শুদ্ধিকরণের উপায়, তারকিব করার উপায় সহ নাহু সরফের প্রায় সকল বিষয়। কোর্সটিতে থাকছে পঁয়ষট্টিটি ক্লাস, লেকচার শিট, অনুশীলন পাঠ ও প্রতিটি ক্লাসের ভিডিও রেকর্ড। সম্পূর্ণ কোর্সটি জুম মিটিংয়ের মাধ্যমে হওয়ায় অফলাইনের মতো সকল সুবিধা উপভোগ করতে পারবেন। কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক, Journey to Arabic. ধন্যবাদ।